ইউরিক অ্যাসিডের মাত্রাটা অনেক বেশি, সাতের উপরে চলে গেছে বা সাড়ে ছয়ের উপরে চলে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রোটিন, অর্থাৎ প্রোটিনটা ভেঙেই তো ইউরিক অ্যাসিড হচ্ছে, যেটা আলটিমেটলি নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ। মানুষ বা আমরা যারা প্রাণীরা, তারা তো নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ দেহ থেকে বার করি অ্যাজ আ এক্সক্রিশন প্রসেস। তো সেই নাইট্রোজেনটা কিন্তু মানে আমাদের গোটা সারাদিনের যা যা আমরা খাবার খাই তার মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট অথবা ভিটামিন, মিনারেলস, জল, এই ছটা উপাদানকে যদি ভাগ করি সেখানে কিন্তু শুধু প্রোটিন থেকে পাই। কার্বোহাইড্রেট আর আমাদের ফ্যাটের মূল যে উপাদান সেখানে কিন্তু কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, একমাত্র প্রোটিনই কিন্তু নাইট্রোজেন থাকে। তো আমরা একটু যদি নাইট্রোজেনটাকে কমাতে পারি সেখানে কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রাটা একটু কমাতে পারবো। অর্থাৎ যদি হাই প্রোটিন ডায়েট না খেয়ে নর্মাল মিনিমাইজ করে প্রোটিন খাই তাহলে অনেকটা হেল্প হবে। এবং তার মানেই কিন্তু ডাল বাদ দিয়ে দেওয়া নয়, তার মানে কিন্তু মাছ মাংস ডিম বাদ দিয়ে দেওয়া নয়, সেটা কিন্তু একেবারেই নয়। তো আমরা কিন্তু এইগুলোকে রেখেও আমাদের ইউরিক অ্যাসিডকে ভালো রাখতে পারি। আর আরেকটা যে বড় মিথ মানুষের মধ্যে ছড়িয়ে যায় সেটা হচ্ছে দানা, বিভিন্ন ধরনের জিনিসের দানা বাদ দিয়ে দেওয়া, যেটাও একটা বেসলেস কথা। অ্যাকচুয়ালি দানাতে থাকে কি, আমাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এর মধ্যে যে দানা থাকে সেটা তো রিপ্রোডাকশন প্রোডাকশনের জন্য হয়। এবার কিছু কিছু সিডস আছে যার মধ্যে প্রোটিনের পার্টটা বেশি, লাইক শিমের দানা। শিমের দানা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডাল হয় শুকিয়ে ওটাকে।